সৌদি আরবে আবশির এবং কিউয়া প্রত্যেকটা প্রবাসীদের জন্য বাধ্যতামূলক। আর সেই কিউয়া অথবা আবশির অ্যাকাউন্টের যে মোবাইল নাম্বারটি আছে, সেই মোবাইল নাম্বারটি যদি কোনো না কোনো কারণে আপনাদের পরিবর্তন করতে হয়, অর্থাৎ আপনার পুরাতন মোবাইল নাম্বারটি বন্ধ হয়ে গেছে অথবা হারিয়ে গেছে, আপনি নতুন নাম্বার দিয়ে আবশির অ্যাকাউন্টটি লগ ইন করতে চাচ্ছেন, তাহলে আপনাদেরকে কিন্তু আবশির মেশিনে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাকে কি করতে হতো, সে আবশিরের মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে হতো। এখন আবশিরে নতুন আপডেট নিয়ে আসছে, যার কারণে আপনাদেরকে আর আবশির মেশিনে যেতে হবে না, আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনাদের আবশিরের মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে আপনারা আবশিরের নাম্বার কিভাবে পরিবর্তন করতে হয় শিখে রাখবেন, কখনো প্রয়োজন হতে পারে অথবা অন্যের যদি সমস্যা হয় তাহলে আপনারা তার সমস্যাটা সমাধান করে দিতে পারবেন। ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আর যারা প্রথম থেকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের প্লে স্টোর থেকে নাফাজ অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। আমি নাফাজ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রেখেছি, আমি এই নাফাজ অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এই রকম ওপেন হবে। আপনাদের এই নাফাজ অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করতে হবে না, সরাসরি শুধু ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পরে দেখেন উপরে দেখা যাচ্ছে লগ ইন, নিচে দেখা যাচ্ছে সেটিং। এই সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিবেন। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিয়ে এখান থেকে আপনারা ইংলিশ সিলেক্ট করে নেবেন। ইংলিশ সিলেক্ট করে নেওয়ার পর দেখেন এখানে কিন্তু দুইটা অপশান দেখা যাচ্ছে, আবশার সেল সার্ভিস সার্ভিসেস, এই অপশানটার উপর আপনারা ট্যাপ করে দিবেন। এই অপশানটার উপর ট্যাপ করে দেওয়ার পরে এখানে activate your national digital identity R update your digital identity number, এই দুই নম্বর অপশানটার উপর আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনাদের আইডি নাম্বার দেখাচ্ছে, অর্থাৎ আকামা নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে আপনারা কী করবেন, নেক্সটে ট্যাপ করে দিবেন। নেক্সটে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে এই পেজটিতে নিয়ে আসবে। এই সে পেজটিতে নিয়ে আসার পরে আপনাদেরকে কী করতে হবে, এখানে আপনার নতুন যে মোবাইল নাম্বারটি আপনি দিয়ে আবশির অ্যাকাউন্টটি লগ ইন করতে চাচ্ছেন, অর্থাৎ আপনি আবশিরের মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে চাচ্ছেন, সেই নাম্বারটা আপনারা এখানে দিতে হবে। সেই নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে কিন্তু সৌদি আরবে কোড নাম্বার আছে, এখানে শুধু ফাইভ দিয়ে আপনারা শুরু করবেন, অর্থাৎ জিরো দিতে হবে না, এভাবে দিয়ে দিবেন। দিয়ে আপনারা কি করবেন, নেক্সটে ট্যাপ করে দেবেন। নেক্সটে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে উপরে দেখেন একটা নোটিফিকেশন দেখাচ্ছে, অর্থাৎ আমার এই নাম্বারে একটা Absher Account প্রথম থেকেই লগ ইন করা আছে। যদি লগ ইন করা থাকে তাহলে দ্বিতীয়বার কিন্তু আপনারা সেই নাম্বার দিয়ে কোনো Absher Account লগ ইন করতে পারবেন না। তাই অবশ্যই আপনাদের সেই নতুন নাম্বারটি একদমই নতুন হতে হবে। আপনারা এই নাম্বার সেই নতুন নাম্বারটি বসে আপনারা যখন নেক্সটে ট্যাপ করে দিবেন, সাথে সাথে আপনাদেরকে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে, সেখানে আপনার ফেসটি আপনি ভেরিফাই করে নেবেন। নাফাজ অ্যাকাউন্টে ভেরিফাই করতে যেভাবে ফেসটিকে ভেরিফাই করতে হয় সেইভাবে আপনারা আপনাদের ফেসটিকে ভেরিফাই করবেন। ভেরিফাই করার সাথে সাথে কয়েক ঘন্টার মধ্যে অথবা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার নাম্বারটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে যাদের প্রয়োজন তারা এইভাবে আপনাদের আবশিরের মোবাইল নাম্বারটি পরিবর্তন করে নেবেন। আশা করি আপনাদের আর সেল সার্ভিস মেশিনে গিয়ে যেতে হবে না, আপনাদেরকে কোনো হয়রানি হতে হবে না। ভিডিওটি দেখে যদি উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের উপকার হয়েছে কিনা। আর অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখা থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।